Hello everyone, welcome back to my channel. সকাল সকাল ব্লগটা শুরু করছি। প্রথমে বলি মেরি ক্রিসমাস। আজকের দিনটা তোমরা সবাই খুব ভালোভাবে এনজয় করো। আজকে আমার সকালটা শুরু হচ্ছে তোমাদেরকে নিয়ে। তো এখন আমাদের চা খাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই যে শুয়ে আছে, আর ভাইরা গেছে একটু বিচের ধারে গেছে। আর যেহেতু মাম্মা শুয়েছিল, এখন উঠে পড়েছে, শুয়েছিল তাই জন্য আমি যাইনি। আমি আর তোমাদের দাদাভাই ফোন এসছে। তো যাই হোক, পরে দিচ্ছি কোম্পানি থেকে অনেক। তো যাই হোক, এখন চা খাওয়া হয়ে গেছে। এখন ব্রেকফাস্টের দিকে যাব, নিচে যাব রিসেপশনে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ব্রেকফাস্টের সময় আবার দেখা যাচ্ছে। টাটা। তো এই যে আমাদের বাইরের হোটেলটা, বাইরের মানে ব্যাক সাইডের, এই যেখানে প্রচুর নতুন নতুন সব হোটেল, দারুণ দারুণ হোটেল সব। এটা আমাদের ব্যালকনি। তার আমাদের এখন রুম ক্লিন করতে এসছে, সব দাদারা রুম ক্লিন করতে এসছে। তো ভীষণ ভালো সার্ভিস দিচ্ছে, ভীষণ ভালো হোটেলটা, দেখেই তোমরা বুঝতে পারছো। আমরা তো থেকে খুব ভালো, মানে ভালো লাগছে। তোমরাও এসো এই হোটেলে। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে আমরা একদম ফিফথ ফ্লোরে চলে এসেছি, এখানে সব ব্রেকফাস্ট করছে। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। আর এই ফিফথ ফ্লোরেও একটা সুইমিং পুল। তো এই ভীষণ সুন্দর ভিউ দেখো, দারুণ, মানে এত সুন্দর। মাম্মা এদিকে এসো, এদিকে সোনামা, সোনামা এখন বলছে স্নান করবে এখানে, এখানে বলছে সুইমিং করবে। তো যাই হোক, ব্রেকফাস্টটা ভীষণ সুন্দর। এই হোটেলের অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর, এত ভালো, আমাদের তো মানে ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর সার্ভিস দিচ্ছে। আর এই যে সবাই এখানে ব্রেকফাস্ট করছে, আমাদের ব্রেকফাস্ট এই মাত্র কমপ্লিট হলো। বুফেতে নানা রকম খাবার ছিল, তোমরা দেখতেই পাবে, দেখাবো তোমাদেরকে। তো ওপরটা আগে দেখিয়ে দিই। তো এই যে সুইমিং পুল, এখানেও তোমরা নামতে পারো, তবে এখানে চার্জ লাগবে এক্সট্রা করে। তো এটাও ভীষণ সুন্দর। আর এই যে আমার সোনামা এখানে সুইমিং পুলে নামার জন্য কান্না করছে, যাবে মাম্মা? তো চলো, হোটেলটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর এই যে আমার এখানে দুই বোন, ওরা সব ফটো তুলছে, আর আমি ব্যাক ক্যামেরাতে আছি যেহেতু, তাই জন্য আমাকে দেখতে পাচ্ছ না। এখানে রাত্রেবেলায় এই যে এইখানটাতে কাবাব পার্টি হয়, এই যেখানে কাবাব পার্টি হয়। রাত্রের ভিউ অবশ্যই তোমাদেরকে দেখাবো, অল্প অল্প করে সব কিছু শেয়ার করছি তোমাদেরকে যতটা পারছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে।
তো চলো দেখে নাও ব্রেকফাস্টে কী কী ছিল ফার্স্ট ডে। হ্যাঁ, এটা ফার্স্ট ডে ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। এখানে উপমা ছিল, তারপর তরমুজ ছিল, এখানে আলু, ছোলে ভাটুরে ছিল, এখানে একটা নান ছিল, আর ওইদিকে চা, ব্রেড জ্যাম, ব্রেড পাউরুটি দিয়ে যেরকম খাবে সব রকমই ছিল। তো খাবার তো ভীষণ টেস্টি আর ভীষণ ভালো ছিল, আমাদের তো খুব ভালো লেগেছে। আর এই যে আমার সোনামা বাইরে ওয়েট করছে, আমার বোনরা সব ওয়েট করছে যে মানে এখন নিচে যাব, রুমে যাব, আবার ফ্রেশ হতে ফ্রেশ হয়ে আবার বেরোবো। আর এই যে ওপর থেকে সুইমিং পুলের ভিউটা, তো এই যে দেখো। তো আমরা চলো পরে কথা বলছি। এই ভিডিও ক্লিপটা হচ্ছে এটা সেকেন্ড দিন, দীঘার সেকেন্ড দিন আমরা উদয়পুর বিচে গেছিলাম। আর প্রথমে যে ভিডিওটা আমি ভিডিও ক্লিপ অল্প দিয়েছি সেটা আমরা তো ফোন নিয়ে যাইনি, সেই ভাই নিয়ে গেছিলো, ওর ফোন থেকে সামান্য একটু তোলা ওই সমুদ্রের ফার্স্ট ডে, ওটা স্নান করতে গেছিলাম সেই দিন ফার্স্ট ডে। আর এটা হচ্ছে এই ভিডিওটা হচ্ছে সেকেন্ড দিনের, মানে সেকেন্ড দিন, দ্বিতীয় দিনে আমরা যে উদয়পুর বিচে গেছিলাম। তো এই যে এখানেও প্রচুর ভিড়, প্রচুর টুরিস্ট, এত ভালো লেগেছে আমাদেরকে, মানে এত সুন্দর লেগেছে। আর আমার সোনামা তো গাড়ি দেখে গাড়িতে চাপবে, ও গাড়িতে খুব এনজয় করছে। ফার্স্ট ডে একবার চেপেছে, আর আজকে মানে সেকেন্ড ডেতে একবার চেপেছে। আর এই যে সোনামা ওর পাপার সাথে হাত ধরে ধরে ওইদিকে ঘুরছে, আমার বোনরাও আছে সব, মানে এত সুন্দর উদয়পুর বিচটা লেগেছে আমাদের, খুবই ভালো লেগেছে। আর অনেক কিছু খাবারও খেয়েছিলাম, সব কিছুর ভিডিও তো আমি করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর সবাই এখানে ফটো ক্লিক করছে। তো চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো আমরা ডিনার করতে চলে এসেছি, এই যে আমাদের খাবার সার্ভ করছে, এই যে সবাই মিলে খাচ্ছি সবাই মিলে। তো চলো ভিডিওটা বেশি বড় করবো না, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো একটা ব্লগে। তো আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। আর এই যে আমাদের খাবার চলে এসেছে, খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে এখন রুমে যাবো। তো আজকের মতো tata, bye bye, thank you.
তো এই ভিডিও ক্লিপটা হচ্ছে উদয়পুর বিচে তোমার দাদাভাই আমাদের সোনামাকে আর আমাকে একটা স্লো মোশন ভিডিও ক্লিপ করে দিয়েছিল, সেই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, অনেকটাই খাপছাড়া খাপছাড়া করে তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আবার পরে দেখা হচ্ছে। আর এই ভিডিও ক্লিপটা হচ্ছে আমরা যেদিন বাড়ি যাব, মানে স্টেশনে চলে এসেছি, পৌঁছে গেছি, সেই ভিডিও ক্লিপটা যেহেতু আমি একটু ভিডিও শ্যুট করেছিলাম সেই জন্য ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই। তো একটার মধ্যেই সব মানে কী বলবো, এই একটার মধ্যে সব ভিডিও ভরে দিয়েছি অল্প অল্প করে, যেহেতু মানে ক্লিপ শ্যুট করেছি সেই অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করলাম, যতটা পেরেছি ততটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার বোনরা সব হাই করছে, তো একটু তো মনটা খারাপ করছিলোই যে চলে যাচ্ছি, বাট এত দুদিনে আমরা এতটা মজা করেছি, এতটা এনজয় করেছি। আর হোটেলটাকেও মিস করবো, মানে এতটাও হোটেলটা এত সুন্দর ছিল, আমাদের খুব ভালো লেগেছে, এত সুন্দর সার্ভিস। তোমাদেরকেও বলি, তোমরা যদি যেয়ে থাকো অবশ্যই জিসি ইন্টারন্যাশনাল হোটেলে স্টে করো, তোমাদেরও খুব ভালো লাগবে, ভীষণ সুন্দর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, পরে আবার দেখা।